হাওড়া সাকরাইলের বিজেপি নেতার বাড়িতে হানা দিয়ে উদ্ধার গাঁজা হাওড়া সিটি পুলিশের বিশেষ অভিযানে উদ্ধার হয় প্রায় ২৬ কেজি গাঁজা অভিযোগ বছর দশকেরও বেশি সময় ধরে গেরুয়া শিবিরের ছত্রছায় থেকে ওই বেআইনি কারবার চালাচ্ছিলেন নিমাই রায় নামের এক স্থানীয় বিজেপি নেতা পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ গাঁজা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সাঁকরাইলের কান্দোয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় হ্যাঁ এই তো বহুদিন ধরেই চলছে আপনারা না আমরা পাড়া থেকে প্রতিবাদ আমরা করি না তা ব্যাপার ব্যাপার সব তো আমরা বললে এ হবে কিন্তু ও যে যাকে ধরেছে ওই আমাদের গ্রামেতে এইখানে মদ বিক্রি হতো মদের মিছিল বার করেছিল মদের মিছিল বার করে তাদের থেকে মিছিল বার করে তাদেরই ওপরে করে নিজেরাই দুর্নীতিতে জিতে গেছে নিজেরাই সব বিক্রি করছে হচ্ছে এখন অন্তত পাঁচ ছ বৎসর বারবার তো আমি ব্যবহার হচ্ছে বারবার তো এখন ওরা একটা এক এক করে আর আমরা এক পলিটিক্স করি আমরা কিন্তু বলতে পারি না বললি আমাদের নামেতে বলবে যে আমরা অন্য দল করি বলে আমাদের এগনেস্টে ওরা কথা বলছে ওই জন্য আমরা কোনোদিন ওই আমরা বলিনি আর আমি এবারেতে আমি এবারেতে চারবারের মেম্বার আমি চারবারের মেম্বার আমরা কোনোদিন আমি সব কাজেতে প্রতিবাদ করি না কিন্তু ওই প্রতিবাদ ওই মিছিল বার করে মহিলাদের বার করে নিয়ে তাদের এই সব দুর্নীতিটা নিজেই করছে ওরাই করছে অনেক দিন থেকে দেখুন আমরা পাড়ার ছেলে আমরা বলতে গেলে আমাদের উপরে অন্য অ্যাকশন হবে সেই ভয়েতেই কেউ বলতে পারে না জানেন আমার নাম গণেশ রায় আপনি নিমাই রায় সম্ভবত যার বাড়িতে ধরা পড়লো গাজা ছেলেন তাকে আপনার পাড়াতেই বাড়ি কতদিন ধরে বিজনেস করছে ভুক্ত ভাইরা তো নিজেরা করতে হবে অবশ্যই করতে হচ্ছে যে ওই জিনিস করতে করতে বাড়িতে পয়সা করে নেই তারা দিয়ে আর কোনো নেশে নেশা করছে আর প্রতিবাদ করেছি উনি একটা রাজনীতি নেতার সঙ্গে জড়িত আছে রাজনৈতিক একটা নেতা আছে তিনি রাজনৈতিক নেতার অভিযোগ আছে রাজনৈতিক যোগ আছে সে ভালো পালন করে